এইভাবে রোজা মাস আওয়ার বাদে আমরা অনেক আছি দাঁত ব্রাশ করি তোমার পেস্ট দিয়া, আপনি পেস্ট দিয়া আর তোমার ব্রাশ দিয়া দাঁত আপনি ইয়ে করুকা মাঞ্জকা, কোনো বাধা নিষেধ নাই। কিন্তু রোজা অবস্থায় এটা দিয়ে আপনি যদি দাঁত মাঞ্জইন তাহলে আপনার রোজা মকরু হয়ে যাব। আপনার রোজা কি হয়ে যাব? মকরু হয়ে যাব। আর কদাচিৎ যদি এই পেস্টর মাঝে থাকি কোনো কিছু আপনার গলার ভিতরে দেয় গিয়া, তাহলে আপনার রোজা নষ্ট হয়ে যাব। তাহলে সতর্কতার লাগিয়া সেহরি খাওয়ার পরে আর ইফতার করার আগে আমরা এই ধরনের কোনো পেস্ট দিয়া দাঁত মাজিতাম নাই। আমরা তো সাধারণত অভ্যাস হইল না নি, ঘুম থাকি উঠার পরে যেনতেন মিসওয়াক করেন এনতেন তো মিসওয়াক করবা, মিসওয়াক করবার কোনো বাধা নিষেধ নাই, কারণ ইটার মাঝে কোনো পেস্ট লাগানি হয় না। কিন্তু যেনতেন ব্রাশ ব্যবহার করেন, ঘুম থাকি উঠার পরে গুসল যাইতা, গুসল যাইতে তো ব্রাশও তোমার পেস্ট লাগাইয়া তাই তো তোমার ব্রাশ করাত লাগি গেলা। ও ভাই না, তুমি সতর্ক হয়ে যাও, রোজা অবস্থায় তুমি পেস্ট লাগাইয়া তুমি ব্রাশ দিয়া দাঁত ঘষাইতায় না, কারণ এরকম ঘষাওতে এটা হয়ে যাব মকরু, আর যদি এটা ভিতরে যায় গিয়া তাহলে তোমার রোজা নষ্ট হয়ে যাব। এর কারণে সাধারণ এক জিনিসের কারণে অত বড় ফজিলতর রোজা, রোজা ইলা ফজিলতর জিনিস রে ভাই। রমজান শরীফের 30 দিন অথবা 29 দিনের ভিতরে আল্লাহ যে ফরজ করিয়া যে এই এক মাসের রোজা দিছে, যদি কোনো আল্লাহর বন্দা কোনো আল্লাহর বান্দিয়ে একটা রোজা শরঈ উজর ব্যতিরেকে ছাড়ি দে, বাকি 11 মাস যদি রোজা রাখে তার বাদেও ইটার সমান হবে না, ইটার সমান হবে না। এর কারণে রোজা মাস আমরা সাবধান থাকতাম, কারণ এই মাস আমার আল্লাহ এমন একটা অফার দিয়া দিছে, বাকি 11 মাসের মাঝে ই অফার নাই, বাকি 11 মাসের মাঝে ই অফার নাই। দোস্ত হল আর বুজুর্গ হল, তেরাবির নমাজ খানাইন আমরারে আল্লাহ দিয়া দিছে, এটা কিন্তু আমরার লাগি কষ্ট হইয়া দাঁড়ায়। সারাদিন রোজা রাখছি, ইফতার করছি, শরীর মানদেগি আইছে, দুর্বলতা আইছে, এটা স্বাভাবিক। দুর্বলতা আয়নি না আয় না, জোয়ান হলেরও দুর্বলতা আইয়, আর যারার বয়স হয়ে গেছে এরার তো দুর্বলতা আবার কথা। এর বাদে এশার নমাজের যেমনে আজান হয়, আজানোর আগে আল্লাহর বন্দায় অজু ফড়িয়া আর এর বাদে মসজিদ গিয়া তকবীরে উলার সাথে এশার নমাজ পড়ে, এশার নমাজ পড়িয়া সুন্নত 2 রেখাত পড়ার বাদেও তোমার তেরাবির নমাজ আরম্ভ হয়। আর তেরাবির নমাজ আরম্ভ হওয়ার বাদে 20 রেখাত তেরাবি শরীর মান্দিগি করে দুর্বলতা করে, তার লাগে কষ্ট হইব। নবীজি ফরমাইন, ওয়াহুয়া শাহরু সবর ওয়াস-সাবরু সওয়াবুহু আল জান্নাহ। আল্লাহু আকবার। এই মাসটা হইল ধৈর্যর মাস, আর ধৈর্য যদি আল্লাহর বন্দার বাদ দিয়ে ধরিলায় তে আমার আল্লাহ এর বিনিময়ে ডাইরেক্ট বেহেশত দিলিব। তাহলে ডাইরেক্ট বেহেশত পাইবার একটা সিস্টেম হইল কষ্টরে আমরা ধৈর্য দিয়া বদলাই লিতাম। কষ্টরে আমরা কিতা বদলাই লিতাম?